কার পরিস্থিতি কখন কেমন হবে আসলে এটা কেউই জানে না। আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন যে কার কখন কোন পরিস্থিতিতে দাঁড়াইবে। যাই হোক, আজকে পটল ভাজি করমু। এইভাবে পটল ভাজি করলে বাচ্চারাও একটু পছন্দ করে আর আমার কাছেও ভালো লাগে। আজকে কিন্তু এই পটল ভাজি করতে শুরু করে দিছি, কিন্তু কাঁচামরিচ নাই। আর এমন সময় বাচ্চাদেরকেও পাঠাইতে পারতেছি না, কারণ ওরা একটু পড়তে বসছে। যদি পাঠাই তাহলে আইসা আর পড়তে বসবে না, পড়ার মুডটা নষ্ট হয়ে যাইবে। এই জন্য ভাবলাম কি যে শুকনো মরিচ তেলের মধ্যে ভাজা দিয়ে তারপরে দেই। যাই হোক, এইভাবে তো আর কখনো শুকনো মরিচ তেলের মধ্যে ভাজা দিয়া দেই নেই, তো জানতাম না যে এটার টেস্টটা এত মজার হইবে বা অনেক ভালো লাগবে। আবার এমতো অবস্থায় পাশের বাসার এক ভাবি আইসা বৈশা তার গল্প শুরু করে দিল। তার গল্প শুনতে শুনতে ভাজি করতেছি, কিন্তু ভাজিতে আমি লবণই দেই নেই। লবণ দিতেই ভুলে গেছি তার গল্প শুনতে শুনতে। সে গল্প করতেছে আর বলতেছে যে একটা সময় যা এত কিছু খাইছি যে এগুলো খাইয়া মানে খাইতে পারি না, অপচয় করছি, আজ সেইগুলো জোগাড়ও করতে পারি না এবং খাইতেও পারি না। মানে তার পরিস্থিতি এখন এতটাই খারাপ। একটা সময় মানুষ, কাজের লোক, তারপর অন্য মানুষ, প্রত্যেক বেলায় মেহমান থাকতোই তার বাসায়, অনেক খাওয়া দাওয়া করতো এবং আশেপাশের মানুষদেরও কম বেশি দিত। সবাই মাঝে মধ্যে বলতো যে সে অনেক টাকা খরচ করে এবং অপচয় করে। হঠাৎই তার ব্যবসা বাণিজ্য এতটাই খারাপ পরিস্থিতি ধারণ করে যে তাদের জমানো টাকাগুলোও নাই, সেগুলোও শেষ হয়ে গেছে। এখন তাদের পরিস্থিতি এমন হয়েছে যে এই পটল ভাজি দেখাও সে কান্না করতেছে আর বলতেছে যে আজকে দুই দিন যাবৎ কোনো কিছুই সে রান্না করতে পারতেছে না। সামান্য একটু আলু ভর্তা আর ডাল একদিন খাইছে, কিন্তু আজকে যে সে কি করবে সেটা সে চিন্তা করেই কুল পাইতেছে না। কিন্তু একটা সময় যে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী মানে তাদেরকে দেখছে এবং খাওয়াইছে, আজকে তারা সবাই তাকে বলতেছে যে একটা সময় যদি অপচয় না করতো, একটু হিসাব মতো চলতো, তাহলে হয়তো আজকে এই দিন তার দেখতে হইতো না। এখন চিন্তা করে দেখেন যে নিজের জিনিস বা একটা দাওয়াত করেই আপনি খাওয়ান না কেন আত্মীয় স্বজনের, তাদেরকে আপনি দাওয়াত করে খাওয়াইছেন, রান্না করছেন, তাদের মনে করেন আসা যাওয়ার হ্যাসাং তৈরি, মানে যে কোনো জিনিস পরিস্থিতিটা আপনি সামলাইছেন, তারপর অনেক কষ্ট করছেন, আর আজকে আপনার পরিস্থিতি খারাপ, তারা আপনার পাশে এসে দাঁড়াইবে কিংবা আপনাকে সাহায্য সহযোগিতা করবে, তা থুয়ে তারা উল্টো আপনাকে বলতেছে যে আপনি অনেক অপচয় করতেন, যখন যেটা দরকার ছিল না ওইটা করতেন, টাকা খরচ করতেন, এইগুলো আর কি বলতেছে। এগুলা সে বলতেছে আর কান্না করতেছে।
আমি তখন তাকে বললাম যে মানুষের জন্য কইরা কোনো লাভ নাই। একটা পর্যায়ে আপনি যখন করতে পারবেন না, তখন দেখবেন তারা আপনাকে ছোট বড় কত ধরনের কথা বলতে মানে কথা শুনাইবে।